যে আমাদের এই মসজিদ আলহামদুলিল্লাহ এমন একটি জায়গায় আল্লাহ আমাদেরকে আজকের এই বসার সুযোগটুকু দিয়েছেন, যেটা পৃথিবীর সমস্ত স্থানগুলোর ভিতরে শ্রেষ্ঠতম স্থান।
যে আমাদের এই মসজিদ আলহামদুলিল্লাহ এমন একটি জায়গায় আল্লাহ আমাদেরকে আজকের এই বসার সুযোগটুকু দিয়েছেন, যেটা পৃথিবীর সমস্ত স্থানগুলোর ভিতরে শ্রেষ্ঠতম স্থান।
এই মসজিদ কি আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদে আমাদের প্রত্যেকের উপরে কিছু হক বা দায়িত্ব আল্লাহ দিয়েছেন।
এই মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদে আমাদের প্রত্যেকের উপরে কিছু হক বা দায়িত্ব আল্লাহ দিয়েছেন।
ইমাম হিসাবে ইমামের কিছু দায়িত্ব আল্লাহ দিয়েছেন, মুসল্লিদের উপরে কিছু দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে মসজিদের কিছু হক রয়েছে, মসজিদের দায়িত্বশীলদের কিছু হক রয়েছে।
ইমাম হিসাবে ইমামের কিছু দায়িত্ব আল্লাহ দিয়েছেন, মুসল্লিদের উপরে কিছু দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে মসজিদের কিছু হক রয়েছে, মসজিদের দায়িত্বশীলদের কিছু হক রয়েছে।
প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মসজিদের কিছু হক বা দায়িত্ব রয়েছে, যেগুলো পালন করার মাধ্যমে একজন মুমিনের ইমানের পূর্ণতা আসে।
প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মসজিদের কিছু হক বা দায়িত্ব রয়েছে, যেগুলো পালন করার মাধ্যমে একজন মুমিনের ইমানের পূর্ণতা আসে।
মসজিদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
মসজিদ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
সূরা জিনের 18 নম্বর আয়াত।
সূরা জিনের 18 নম্বর আয়াত।
আয়াত আল্লাহ বলছেন, নিশ্চয়ই মসজিদসমূহ আল্লাহর জন্য, অতএব তোমরা আল্লাহর সাথে কাউকে আহ্বান করো না।
আয়াত আল্লাহ বলছেন, নিশ্চয়ই মসজিদ সমূহ আল্লাহর জন্য, অতএব তোমরা আল্লাহর সাথে কাউকে আহ্বান করো না।
তাই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, মসজিদ হলো ইবাদাতের, সমস্ত ইবাদাতের একটা কেন্দ্র।
মসজিদ শুধু নামাজের জায়গা নয়, মসজিদ হলো ইবাদতের, সমস্ত ইবাদতের একটা কেন্দ্র।
এখানে শিরক, বিদাত, অপরাজনীতি সমস্ত কিছু থেকে মসজিদ কি থাকবে?
এখানে শিরক, বিদআত, অপরাজনীতি সমস্ত কিছু থেকে মসজিদ কি থাকবে?
মুক্ত থাকবে। এজন্য মসজিদের যে হক রয়েছে সেগুলো কি করা, আমাদের পালন করার চেষ্টা করা।
মুক্ত থাকবে। এজন্য মসজিদের যে হক রয়েছে সেগুলো কি করা, আমাদের পালন করার চেষ্টা করা।
আমি সংক্ষেপে কয়েকটা কথা হকের বিষয়ে বলবো।
আমি সংক্ষেপে কয়েকটা কথা হকের বিষয়ে বলব।
মসজিদের হকের ভিতরে প্রথম হক হলো নিয়মিত মসজিদে উপস্থিত হওয়া।
মসজিদের হকের ভিতরে প্রথম হক হল নিয়মিত মসজিদে উপস্থিত হওয়া।
দৈনিক কমপক্ষে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমি মহল্লায় অবস্থান করে থাকি এবং সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে থাকি, যদি সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে থাকি তাহলে আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে উপস্থিত হওয়া এটা মসজিদের হক।
দৈনিক কমপক্ষে পাঁচবার নামাজে যদি আমি মহল্লায় অবস্থান করে থাকি এবং সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে থাকি, যদি সুস্থ প্রাপ্তবয়স্ক পুরুষ হয়ে থাকি তাহলে আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে উপস্থিত হওয়া এটা মসজিদের হক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সকল মুমিনরা সফলতা লাভ করবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের ভিতরে বিনয় অবলম্বন করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সকল মুমিনরা সফলতা লাভ করবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের ভিতরে বিনয় অবলম্বন করে।
নামাজ এটা মসজিদের সাথে সম্পর্কিত বিষয়।
নামাজ এটা মসজিদের সাথে সম্পর্কিত।
হাদিস পাকের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জামাতের সাথে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করার থেকে 27 গুণ বেশি সওয়াব।
হাদিস পাকের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জামাতের সাথে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করার থেকে 27 গুণ বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আমার দুনিয়ার ব্যবসার ক্ষেত্রে কিন্তু এক গুণ ছাড়তে রাজি না, কিন্তু পরকালীন ব্যবসার ক্ষেত্রে আমি 27 গুণ অবহেলায় ছেড়ে দিচ্ছি।
আমি আমার দুনিয়ার ব্যবসার ক্ষেত্রে কিন্তু এক গুণ ছাড়তে রাজি না, কিন্তু পরকালীন ব্যবসার ক্ষেত্রে আমি 27 গুণ অবহেলায় ছেড়ে দিচ্ছি।
আবার সেক্ষেত্রে একমাত্র আবু হানিফা ছাড়া বাকি তিনজন ফকিহ যারা, আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, এই আবু হানিফা ব্যতীত বাকি তিনজনের মতে কিন্তু মসজিদে জামাতে অংশগ্রহণ করা হলো এটা ওয়াজিব, ফরজের পর্যায়ে, অর্থাৎ একাকী নামাজ পড়লে সেটা হওয়ার কথা না।
আবার সেক্ষেত্রে একমাত্র আবু হানিফা ছাড়া বাকি তিনজন ফকিহ যারা, আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফি, এই আবু হানিফা ব্যতীত বাকি তিনজনের মতে কিন্তু মসজিদে জামাতে অংশগ্রহণ করা হলো এটা ওয়াজিব, ফরজের একাকী নামাজ পড়লে সেটা হওয়ার কথা।
কিন্তু আবু হানিফার গবেষণা অনুযায়ী যে মসজিদে জামাতে অংশগ্রহণ করা এটা কি সুন্নতে মুআক্কাদা।
আবু হানিফার গবেষণা অনুযায়ী মসজিদে জামাতে অংশগ্রহণ করা এটা কি সুন্নতে মুআক্কাদা।
তাহলে আমাদের মসজিদের এক নম্বর হক হলো সঠিক সময়ে প্রতিনিয়তে নিয়মিতভাবে মসজিদে উপস্থিত থাকা।
তাহলে আমাদের মসজিদের এক নম্বর হক হলো সঠিক সময় প্রতিনিয়ত নিয়মিতভাবে মসজিদে উপস্থিত।
দুই নম্বর হক হলো আমাদের দ্বারা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন থাকা।
দুই নম্বর হক হলো আমাদের দ্বারা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন।
কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন, পরিষ্কার পরিচ্ছন্নতাকারীকে ভালোবাসেন।
আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন, পরিষ্কার পরিচ্ছন্নতাকারীকে ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস পাকের ভিতরে আমরা দেখতে পাই আল্লাহ রাসূল বলছেন, উরিদাত আলাইয়া আমালু উম্মতি, আমার উম্মতের আমল আমার সামনে পেশ করা হয়, এমনকি মসজিদ থেকে যদি একটি আবর্জনাও সরানো হয় সেটাও আমার সামনে উপস্থাপন করা হয়।
হাদিস পাকের ভিতরে আমরা দেখতে পাই আল্লাহ রাসূল বলছেন, আলাইয়া আমালু উম্মতি, আমার উম্মতের আমল আমার সামনে পেশ করা হয়, এমনকি মসজিদ থেকে যদি একটি আবর্জনাও সরানো হয় সেটাও আমার সামনে উপস্থাপন করা হয়।
সুবহানাল্লাহ। তাই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জুতাগুলো নির্ধারিত স্থানে রাখা, বাচ্চারা যেন ময়লা না করে সেটা লক্ষ্য রাখা, আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয় মসজিদে অবস্থান করা অবস্থায় সেটা লক্ষ্য রাখা, এটা মসজিদের একটি হক।
সুবহানাল্লাহ। মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জুতোগুলো নির্ধারিত স্থানে রাখা, বাচ্চারা যেন ময়লা না করে সেটা লক্ষ্য রাখা, আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয় মসজিদে অবস্থান করা অবস্থায় সেটা লক্ষ্য রাখা, এটা মসজিদের একটি মসজিদে প্রবেশ করার পরে আদব এবং শৃঙ্খলা বজায় রাখা।
মসজিদে প্রবেশ করার পরে আদব এবং শৃঙ্খলা বজায় রাখা, মসজিদের হকের ভিতরে আদব শৃঙ্খলার ভিতরে প্রথমে প্রবেশ করে দুখুলুল মসজিদের নামাজ আদায় করা দুই রাকাত, যদি সেটা মাকরুহ ওয়াক্ত না হয় তাহলে মসজিদে প্রবেশ করে কি করা আমাদের জন্য উচিত হলো দুখুলুল মসজিদের নামাজ আদায় করা।
মসজিদের হকের ভিতরে আদব শৃঙ্খলার ভিতরে প্রথমে প্রবেশ করে দুখুলুল মসজিদের নামাজ আদায় করা যায়। যদি সেটা মাকরুহ ওয়াক্ত না হয় তাহলে মসজিদে প্রবেশ করে কি করা আমাদের জন্য উচিত মসজিদের নামাজ আদায় করা।
মসজিদের আদবের ক্ষেত্রে আল্লাহ রাসূল বলছেন, বুখারীর মুসলিমের বর্ণনা এসেছে, ইযা সামিআতুমুল ইকামা, যখন তোমরা ইকামাতের শব্দ শুনতে পাও তখন তোমরা শান্তভাবে গম্ভীরভাবে মসজিদে প্রবেশ করো।
মসজিদের আদবের ক্ষেত্রে আল্লাহ রাসূল বলছেন, বুখারীর মুসলিমের বর্ণনা এসেছে, ইযা সামি'তুমুল ইকামা, যখন তোমরা ইকামাতের শব্দ শুনতে পাও তখন তোমরা শান্তভাবে গম্ভীরভাবে মসজিদে প্রবেশ করো।
অর্থাৎ ইকামত হয়ে গেলে দৌড়ে মসজিদে আসা এটা মসজিদের আদব নয়, শান্তভাবে মসজিদে প্রবেশ করা এটাই মসজিদের আদব।
অর্থাৎ ইকামত হয়ে গেলে দৌড়ে মসজিদে আসা এটা মসজিদের আদব, শান্তভাবে মসজিদে প্রবেশ করা এটাই মসজিদের আদব।
ইকামত হোক আর নিরিবিলি অবস্থায় হোক, উঁচু স্বরে কথা না বলা মসজিদে, মোবাইলে কি বলে গান বাজনা বা অন্যান্য কাজকর্ম কম করা, এটা হলো মসজিদের আদব।
ইকামত হোক আর নিরিবিলি অবস্থায় হোক, উচ্চস্বরে কথা না বলা, মোবাইলে কি বলে গান বাজনা বা অন্যান্য কাজকর্ম কম করা, এটা হলো মসজিদের আদব।
মসজিদের আদবের ভিতরে রয়েছে দান অনুদান দিয়ে মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য চেষ্টা করা।
মসজিদের আদবের ভিতরে রয়েছে দান অনুদান দিয়ে মসজিদের রক্ষণাবেক্ষণের জন্য চেষ্টা করা।
আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব মসজিদে দান অনুদান দিয়ে মসজিদকে সচল রাখা, এটাকে ডেভেলপ করার জন্য চেষ্টা করা, এটা হলো আমার আমানতের ভিতরে অর্থাৎ মসজিদের হকের ভিতরে অন্যতম একটি হক।
আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব মসজিদে দান অনুদান দিয়ে মসজিদকে সচল রাখা, এটাকে ডেভেলপ করার জন্য চেষ্টা করা, এটা হলো আমার আমানতের ভিতরে, মসজিদের হকের ভিতরে অন্যতম একটি।
মসজিদে দল বেঁধে কথা না বলা, রাজনীতি বা বিতর্ক এড়িয়ে চলা, এটা মসজিদের একটি আদব।
মসজিদে দল বেঁধে কথা না বলা, রাজনীতি বা বিতর্ক এড়িয়ে চলা, এটা মসজিদের একটি আদব।
আমরা অনেক সময় দেখি দলবদ্ধ হয়ে আমরা কি করি কথা বলি, যেটা দিনই কথা আলোচনা সেটা হতেই পারে, কিন্তু আমরা অনর্থক কথা, বেয়ামলি কথা এটা এড়িয়ে চলা এটা আমাদের জন্য উত্তম হবে।
আমরা অনেক সময় দেখি দলবদ্ধ হয়ে আমরা কি করি কথা বলি, এটা দিনই কথা আলোচনা সেটা হতেই পারে, কিন্তু আমরা অনর্থক কথা, বেআমলি কথা এটা এড়িয়ে চলা এটা আমাদের জন্য উত্তম হবে।
এরপরে অনেক সময় আমরা দেখি মসজিদে বসে যে অন্যায়মূলক কিছু কাজকর্ম করা হয়, সেগুলো থেকে বেঁচে থাকা।
এরপরে অনেক সময় আমরা দেখি মসজিদে বসে যে অন্যায়মূলক কিছু কাজকর্ম করা হয় সেগুলো থেকে বেঁচে থাকা।
মসজিদকে সচেতন অবস্থায় একজন আমি সচেতন হিসেবে আমরা মসজিদকে কিভাবে উন্নত করতে পারি বা মসজিদের আদব আমরা কিভাবে রক্ষা করতে পারি, সে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখার চেষ্টা করা।
মসজিদকে সচেতন অবস্থায় একজন আমি সচেতন হিসেবে আমরা মসজিদকে কিভাবে উন্নত করতে পারি বা মসজিদের আদব আমরা কিভাবে রক্ষা করতে পারি সে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখার চেষ্টা।